খাকি বর্দিকে ঘিরে আবারও বিতর্ক, রক্ষকদের ভূমিকায় ফের বিতর্কের ঝড়।
নাই, আমার বুয়ার অবস্থা নাই, বুয়া বাঁচে না, আমারে কে খাওয়াইতো, কে বাঁচাইতো, গাড়ি বেটি বুঝিছে, বুঝাইয়া হারলে তারা মুতি সঙ্গে মুত খাইতে নি, আনচন গিয়ে মুত কত মুতি মুতিয়া আনিয়া তার মুখো দিছ, আবার ফালাইছন মারিয়া, যে আমার ফুয়ার ফুস যে তোরা কয়।
আচরণ এবং আর্থিক দাবি ঘিরে বিহারা পুলিশকে ঘিরে প্রশ্ন। অভিযোগ, মামলা দায়ের করতে গিয়ে হয়রানির শিকার হয়েছেন অভিযোগকারী। অভিযোগের নাম বিহারা ফাঁড়ির এক সাব ইন্সপেক্টর এবং দুই কনস্টেবলের। কালাইন থানায় নথিভুক্ত হয়েছে লিখিত অভিযোগ। পুলিশি ভূমিকা নিয়ে ক্ষোভ এবং উদ্বেগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আবারও বিতর্কে পুলিশের ভূমিকা। বিহারা চতুর্থ খণ্ডে এক মামলাকারী ব্যক্তির বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগকারীকে মারধর এবং অর্থ আদায়ের গুরুতর অভিযোগ উঠেছে। মামলার তদন্ত ছেড়ে পাল্টা মামলার তদন্তে নেমে মামলাকারী ব্যক্তির কাছ থেকে 15,000 টাকা আদায় সহ অভিযোগকারীকে মারধরে গুরুতর জখম হয়েছেন এক ব্যক্তি। আর এই ঘটনাটি ঘটেছে বিহারা চতুর্থ খণ্ডে। এ নিয়ে কাছাড়ের কালাইন থানায় আওতাধীন বিহারা পুলিশ ফাঁড়ির এক এসআই সহ দুই কনস্টেবলের বিরুদ্ধে কালাইন থানায় জমা পড়েছে মামলা। মামলা অভিযুক্তরা হলেন বিহারা পুলিশ ফাঁড়ির এসআই রাজকুমার কর্মকার এবং দুই কনস্টেবল বিধান দাস ও পিন্টু রায়। বিবরণে জানা গেছে, দিন কয়েক আগে একটি অভিযোগের তদন্তে গিয়ে গ্রামবাসীদের সাথে সেখানে খারাপ আচরণের জন্য কাটিগড়া থানার এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে জমা পড়েছিল লিখিত নালিশ। এবার কাটিগড়া বিধানসভা বিহারা পুলিশ ফাঁড়ির এসআই সহ দুই কনস্টেবলের বিরুদ্ধে জমা পড়ল মামলা। এজাহারকারী বিহারা চতুর্থ খণ্ডের মিনার হোসেন এক অভিযোগ দায়ের করতে গেলে পুলিশ সেটি আমল না দিয়ে পাল্টা পদক্ষেপ নেয়। অপর পক্ষের মামলার ভিত্তিতে তাকে ডেকে নিয়ে সেখানে হয়রানি করা হয় বলে অভিযোগ উঠেছে। গত 15 জুন মিনার হোসেন বিহারা পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেন। পরদিন অর্থাৎ 16 জুন বিহারা পুলিশ তাকে থানায় ডেকে নেয় এবং পরে মুক্তির জন্য 15,000 টাকা দেওয়ার কথা বলে এবং সেই 15,000 টাকা নেওয়ার অভিযোগ উঠেছে থানার এসআই রাজকুমার কর্মকারের বিরুদ্ধে। এই ঘটনার অভিযোগে আরো জানা গেছে যে টাকা নেওয়ার পরও মিনারকে ছাড়া হয়নি পুলিশের পক্ষ থেকে। তাকে ছেড়ে না দিয়ে রাতে পুলিশ ফাঁড়িতে অনেক মারধর করা হয়, যার ফলে মিনার হোসেন গুরুতর আহত হয়ে পড়ে। প্রথমে তাকে সোনাপুর হাসপাতালে ভর্তি করা হয়, পরে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং কয়েকবার অজ্ঞান হয়ে পড়ার কারণে ফের তাকে ভর্তি করা হয়েছে মেডিকেল কলেজে। অভিযুক্ত পুলিশ কর্মীরা হলেন বিহারা ফাঁড়ির এসআই রাজকুমার কর্মকার এবং কনস্টেবল বিধান দাস ও পিন্টু রায়। ইতিমধ্যে কালাইন থানায় এই অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। স্থানীয়দের প্রশ্ন, এই ঘটনায় অভিযুক্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছে সেটার দিকেই লক্ষ্য সকল জনতার।
বিহাড়া পুলিশে নেওয়ার পরে তারে বেইলে 15,000 টাকা তারা নিয়া তারে কইছেন আমরা ছাড়ি দিম। ও সময় তার একটা দস্তখত লওয়া হয়েছে 15,000 লইয়া যে তোমারে আমরা ছাড়ি দিমু হইয়া। তখন আমরা যে চার পাঁচজন মানুষ আসলাম, আমরা কইছেন যে তারে তোলা আমরা গপ করি, তারে তার লগে তোলা বুঝাপড়া আছে, আমরা বুঝি, তোমার তার বাইরে থাকিও। ও তখন তারে নিয়াও তারা রেন্ডির বাচ্চা বাদ বাদ গালিগালাজ করিয়া তারে মারা ধরা শুরু করছেন। যখন আমরা চাইছি গিয়া থানাত উঠতাম, আমরা ঠেলাইয়া ধাক্কাইয়া মারিয়া আরো আমরা আরো গরম।
তারা নিয়া বেধড়ক মারধর করছে। এই মানুষ এখন পর্যন্ত সেন্স আর না। তারা মেডিকেল নিছে, এখানে সোনাপুর নিয়ে তারা স্টেটমেন্ট করছে। স্টেটমেন্ট করতে সময় সোনাপুরে রাখছে না, এটা রেফার দিছে মেডিকেল। মেডিকেল থেকে আবার কালকে তারা কিতা আবার রিলিজ দিলে আইলো, দিয়া লইয়া আইলো রুগী বাড়িতে। আনার পরে দেখা যায় রুগী এখনো সেন্সলেস হইয়া আছে, রুগীর কোনো ইয়ে নাই। এখন আজকে আবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রুগী আবার মেডিকেল নেওয়া হইতো। তাই আমরা এলাকার পক্ষ থেকে আমরা মানুষে আমরা ধিক্কার জানাই আর এসপি মহোদয় এবং ডিসি সবার কাছে আমরা জানাই আর যে এই পুলিশের এনা অবস্থা, এই পুলিশের যে কুকর্ম যেটা করছে এটার উপরে তদন্ত করিয়া এটা অ্যাকশন নেওয়া হোক।
যে এসআই রাজকুমারের দ্বারা এই ঘটনা সংঘটিত হয়েছে, এই এসআইকে অবিলম্বে তদন্তের আওতায় আনা হোক, এই দাবি আমি উত্থাপন করছি এলাকার পক্ষ থেকে। দ্বিতীয়ত, গত 16 তারিখের পর যখন এই রোগীকে কালাইন বিক্রমপুর সিএসসি থেকে মেডিকেলে রেফার করা হয়েছে, কিন্তু কার ষড়যন্ত্রে এই অবস্থায় এই রোগীকে আবার মেডিকেল থেকে যে রিলিজ করা হয়েছিল, সেখানেও একটা ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। সুতরাং এই বিষয়টিও তদন্তের আওতায় আনা হোক। আজকে আমরা এখানে এখন এসেছি, এখানে দেখতে পারলাম রোগীর যে বেহাল অবস্থা, জানি না কি পরবর্তীতে কি অঘটন ঘটতে পারে নাকি। সুতরাং আমরা পুনরায় এই এলাকার মানুষ মিলে এই রোগীকে মেডিকেলের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছি এবং অ্যাম্বুলেন্স ইতিমধ্যে ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স আসবে এবং মেডিকেলাইজ করা হবে। তা আমরা আশাবাদী এই রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু পুলিশ রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় থাকে, তখন এলাকার সচেতন মানুষ এবং সাধারণ মানুষ অত্যন্ত মানে অসুবিধার মধ্যে পড়ে যায়। তো এই অবস্থায় আমরা জেলা প্রশাসন, কাছাড় পুলিশ প্রশাসন এবং কাটিগড়া ওসি মহোদয়ের কাছে বিনম্র আবেদন রাখছি যে অবিলম্বে এই ঘটনার তদন্তে নামা হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।